হ্যালো বন্ধুরা, রকি র্যাবিট কিন্তু ফাইনালি আর 2 দিন 11 ঘন্টা পরে কিন্তু লঞ্চ হয়ে যাচ্ছে। তোমরা যারা এখানে কাজ করেছো তারা কিন্তু এখান থেকে অনেক ভালো একটা প্রফিট আর্ন করতে পারবে, আর যারা করনি তারা এখন আফসোস করবে। তো এখান থেকে তাদের এয়ারড্রপে জয়েন করার জন্য তোমাদের 3টা টাস্ক দিয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা সিম্পলি নিচে এয়ারড্রপে চলে যাবে। এয়ারড্রপে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তারা কানেক্ট your wallet এটা করতে বলছে। তোমরা টন কিপার কানেক্ট করে নিবা অন্যান্য সাইটের মতো, আর তাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে বলছে, এটা করে নিবা। তো অনেকেই মাঝেরটা পূরণ করতে পারো না, এটা কিন্তু টোন দিয়ে পূরণ করতে হবে। তো আজকে তোমাদের আমি এটা পূরণ করে দেখাবো কিভাবে তোমরা এটা পূরণ করবে। তো এটা পূরণ করার জন্য অবশ্যই তোমাদের টন কিপারে টোন থাকতে হবে 0.5 টোন। তো 0.5 টোন রাখার পরে তোমরা সিম্পলি রকি র্যাবিটের মধ্যে প্রবেশ করে এয়ারড্রপে আসার পরে তোমরা স্টার্ট বাটনে একটা ক্লিক করবে। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ উপরে কিন্তু লোডিং হচ্ছে, কিছু সময় পরে আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। এই দেখো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদের যে কাজটি করতে হবে, এই দেখো এটার উপর ক্লিক করে তোমরা এই পাশে নিয়ে আসবে। নিয়ে আসার পরে তোমরা কিন্তু এটা ছেড়ে দিবে। তো এটা করার পরে তোমাদের একটা পাসওয়ার্ড দিতে বলবে, তোমাদের টন কিপার যেটা দিয়ে ওপেন করেছিলে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসিয়ে দিবে। তো আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এখন দেখি আমার এটা এলিজিবল হয় কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ ডান হয়ে গেছে, আমার টোন কিন্তু 0.5 টোন এখান থেকে কেটে নিয়েছে। তো কিছু সময় লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে তোমাদের সামনে এরকম টাইম উঠবে 10 মিনিটের। তো এই টাইমটা শেষ হওয়ার পরেই কিন্তু এই অপশনটা টিক মার্ক চলে আসবে। এটা তোমরা না করলে কিন্তু এয়ারড্রপে জয়েন করতে পারবে না। তোমরা রকি র্যাবিটে যারা কাজ করো তোমরা সবাই কিন্তু এই কাজটা করে নিতে পারো। আর তোমাদের যাদের ইনভেস্ট করতে প্রবলেম তারা তোমরা নিজের ইচ্ছা তোমরা করতে পারো নাও পারো, তবে এটা করলে কিন্তু তোমরা এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট পাবে। তো এটাই যারা এখনও জয়েন হও নাই তারা যদি জয়েন হতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তোমরা জয়েন হতে পারবা।